আসসালামু আলাইকুম। আজকে একদম নতুনদের জন্য মাছ রান্নার সবচেয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। রেসিপির নাম মাছের ঝোল। আমার এই রেসিপি ফলো করে আপনারা যে কোনো মাছ এভাবে রান্না করতে পারবেন। রেসিপিটা নতুনদের জন্য, তাই খুঁটিনাটি একদম বিস্তারিতভাবে দেখাবো ও বলে দিব। এভাবে মাছ রান্না করলে আপনার রান্না যেই খাবে সেই অবাক হবে, সকলের প্রশংসা পাবেন, কারণ রান্নাটা স্বাদে অতুলনীয় হবে, দেখতে হবে আকর্ষণীয় আর ঘ্রাণও ছড়াবে দারুণ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি মাছ রান্নার সেরা রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারবেন। কাতল, মৃগেল, এমনকি তেলাপিয়া মাছও নিতে পারেন। হুবহু আমি যেভাবে রান্না করব সেমভাবেই রান্না করবেন। এখন মাছের পিসে কিছু গুঁড়া মশলা মেখে নিব। প্রথমে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, এরপর দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া, দিচ্ছি সামান্য লবণ আর সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার কারণ এতে মশলাগুলো মাছের পিসে ভালোভাবে মাখাতে পারবো। সবগুলো পিসের গায়ে মশলা ভালোভাবে মেখে নিচ্ছি। যে কোনো মাছ রান্নার আগে তেলে ভেজে নিলে রান্নার স্বাদ ভালো আসে আর মাছের গন্ধ চলে যায়। হলুদ মরিচ ভালোভাবে মেখে নিলেই হবে। এরপর নিয়েছি আলু। মাছের ঝোল রান্নায় আলু না দিলে মনে হয় পরিপূর্ণ স্বাদ আসে না। 3টা আলু এভাবে কেটে পানিতে ভিজিয়ে নিচ্ছি। পানিতে আলু ভিজিয়ে নিলে আলুর কষ চলে যায়, রান্নাটা অনেক মজার হয়। পানিতে 2-3 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এরপর আলু উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে বাড়তি পানি ঝরিয়ে নেবেন। এবার রান্না শুরু করছি। প্রথমে মাছ ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে হাই হিটে গরম করে নিচ্ছি। মাছ ভাজতে গেলে অনেক সময় পিসগুলো ভেঙে যায়। প্রথমে খালি প্যান বা কড়াই ভালোভাবে গরম করে নিলে এই সমস্যা হয় না। প্যান ভালোভাবে গরম হয়ে এলে দিচ্ছি তেল। 100 ml এর মতো তেল দিয়ে দিলাম। এ তেলেই পুরো রান্নাটা সম্পূর্ণ করব। তেলও ভালোভাবে গরম করে নিতে হবে। চুলা একদম হাই করে রেখেছি। তেল ভালোভাবে গরম হলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিস তেলে দিয়েই নাড়াচাড়া শুরু করবেন না, এক পাশ কিছুক্ষণ ভাজার পর অন্য পাশ উল্টে দিব।
মাছ দিয়ে এক পাশ 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন উল্টে দিয়ে অন্য পাশও ভেজে নিব। দেখেছেন কত সহজভাবে উল্টানো যাচ্ছে, মাছ প্যানে লেগে যায়নি। হাই হিটে প্যান ও তেল গরম করে নিলে মাছের পিস প্যানে লাগবে না, পিসগুলো ভেঙেও যাবে না, সুন্দরভাবে উল্টানো যাবে, ভাজাটাও পারফেক্ট হবে। উল্টে দিয়ে এ পাশও 2-3 মিনিট ভেজে নেব। মাছ উল্টে দিয়ে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন পিসগুলো উঠিয়ে নেব। বেশি কড়া করে মাছ ভাজবেন না, এতে রান্নার স্বাদ ভালো আসে না। আমার মতো হালকা করে ভাজবেন, এতে রান্নার সময় মাছে তেল মশলা ঢুকতে পারবে, স্বাদ ভালো হবে। মাছ উঠিয়ে নিয়ে আলুর পিসগুলো ভেজে নিব। আমি যত্ন সহকারে রান্নাটা করছি যাতে সবচেয়ে বেশি স্বাদ হয়, তাই আলুও তেলে ভেজে নিব। আলু দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ আলু তেলে ভেজে নিব। আলু ভাজার সময় চুলা হাই থেকে মিডিয়াম করে দিবেন। মিডিয়াম আঁচে আলু 4 থেকে 5 মিনিট ভাজবো। এতে ভাজা হওয়ার পাশাপাশি আলু কিছুটা সেদ্ধ হয়ে আসবে। 4-5 মিনিট ভাজার পর আলু উঠিয়ে নিব। খেয়াল রাখবেন ভাজতে ভাজতে আলুর গায়ে যাতে দাগ না লাগে। আলুর গায়ে ভাজা দাগ লাগলে রান্নাটা দেখতে ভালো লাগবে না। আলু তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। মাছের তরকারি অথবা সবজি রান্নায় পাঁচফোড়ন দিলে ভীষণ ভালো লাগে, রান্নার ফ্লেভারও খুব চমৎকার হয়। মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে আছে। এরপর দিচ্ছি পেঁয়াজ। 3টার মতো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। নেড়ে 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নিব। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। নেড়ে বাটা মশলাগুলো 20 সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিলাম। গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। এ সময় চাইলে সামান্য পানি দিতে পারেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আলু দিয়ে দিব। সাথে দিচ্ছি 1 চা চামচ লবণ।
এখন নেড়ে নেড়ে তেল মশলায় আলুগুলো কয়েক মিনিট কষিয়ে নেব। আলু দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পানি দিব। আমি আধা লিটার থেকে কিছুটা বেশি পানি দিয়ে দিচ্ছি। আর আমি গরম পানি দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দিতে, তাহলে স্বাদ অনেক ভালো হবে। নেড়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। চুলা মিডিয়াম আঁচেই আছে। ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করেছি। এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। মাছ দিয়ে 5 মিনিটের মতো রান্না করেছি। এখন ঢাকনা তুলে মাছের পিসগুলো উল্টে দিচ্ছি। মাছ রান্না হতে বেশি সময় লাগে না, দ্রুত সেদ্ধ হয়ে যায়। উল্টে দিয়ে এখন দিচ্ছি টমেটো। 2টা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় টমেটো দিলে খেতে ভালো লাগে। এরপর দিচ্ছি কাঁচামরিচ। ঝাল বুঝে কাঁচামরিচ দিবেন। আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করলাম। আমাদের রান্না প্রায় শেষ। এই সময়ের মধ্যে আলু ও মাছ একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নার শেষ পর্যায়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া। যে কোনো মাছ রান্নার শেষে এভাবে জিরা গুঁড়া দিলে ফ্লেভার ও টেস্ট দুইটাই অনেক ভালো লাগে। আর যেহেতু মাছের ঝোল রান্না, তাই অনেক ঝোল থাকবে। তবে আপনারা ঝোল কমাতে চাইলে ঢাকনা ছাড়া আরও কিছুক্ষণ রান্না করে ঝোল কমিয়ে নিতে পারেন। আমার মতে এখন ঝোল পারফেক্ট আছে। চুলা থেকে নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের ভীষণ মজার মাছের ঝোল রান্না। এভাবে মাছ রান্না করলে যে কেউ আপনার প্রশংসা করবে। আমার মতে এটাই মাছ রান্নার সেরা রেসিপি। আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে লিখবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।